খোদ বিএমওএইচ এর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা। সোমবার গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে চিত্রটা ঠিক এমনই। মূলত গোসানিমারি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিরুদ্ধে একাধিক অনিয়মের অভিযোগ তুলে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন তৃণমূল নেতৃত্ব। তাদের অভিযোগ, গোসানিমারি সহ পার্শ্ববর্তী বহু এলাকায় চিকিৎসা পরিষেবার জন্য মানুষ এই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ওপরে নির্ভরশীল, কিন্তু গুরুত্বপূর্ণ এই স্বাস্থ্যকেন্দ্রে সঠিকভাবে চিকিৎসা পরিষেবা মেলে না। এমনকি স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্বে থাকা বিএমওএইচ সঠিকভাবে স্বাস্থ্যকেন্দ্রে বসেনও না, ফলে অনেক সময় চিকিৎসা পরিষেবা পেতে হয়রানির শিকার হতে হয়। সম্প্রতি এই স্বাস্থ্যকেন্দ্রে এক রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে। এই বিষয়টিকে সামনে রেখে আন্দোলনে সামিল হন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং নেতৃত্ব। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসা পরিষেবাকে ঢেলে সাজাতে একাধিক পরিকল্পনা নিয়েছেন, ঠিক তখনই এই ধরনের নজিরবিহীন বিক্ষোভ কর্মসূচিতে সামিল তৃণমূলের কর্মী সমর্থকরা। রীতিমতো ছাউনি দিয়ে মাইক লাগিয়ে সকাল থেকে চলে তৃণমূলের বিক্ষোভ কর্মসূচি, যেখানে উপস্থিত স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা মিঠুন চক্রবর্তী, কোচবিহার জেলা পরিষদের সদস্য শ্রাবণী ঝাঁ সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। বিক্ষোভ কর্মসূচি ঘিরে ওঠে একাধিক প্রশ্ন। যেখানে হাসপাতালের আশেপাশে এলাকায় কোনো রকম ভাবে মাইক বাজানো যায় না, সেখানে একটি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে কিভাবে মাইক বাজিয়ে বিক্ষোভ চলছে।
আমাদের এখানে তরতাজা তিনজন মারা গেল ভুল চিকিৎসায়, যে চিকিৎসার মানে পাওয়া যায় না, পরিষেবা পায় না এলাকার লোক। যেখানে বিপিএসসি আড়াই লক্ষ মানুষকে নিয়ে এই বিপিএসসি গঠন হয়েছে, বিপিএসসিতে এত রকম পরিষেবা, স্বাস্থ্য ঢেলে সাজানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বাস্থ্যটাকে ঢেলে সাজিয়েছে, সেখানে কিন্তু আমাদের গাফিলতি দেখি আমরা। বেশি নয়, আপনি দেখুন সামনেই মেন গেট, তারপরে ওই পাশে একটা গেট আছে। রাত্রি এগারোটার পরে যদি কেউ হাসপাতালে আসে, আমরা দেখি ভেতর থেকে গেট লাগানো থাকে। ভেতরে যদি গেট খুলে ঢোকা হয়, তারপরেও দেখা যায় অন ডিউটি ডাক্তারবাবু তার কোয়ার্টারে আছেন, অন ডিউটি সিস্টার অন্য কোনো ঘরে গিয়ে ঘুমাচ্ছেন। সেই রুগীর লোক তাদেরকে ডেকে আনতে আনতে সেই রুগী মারা যায়। তাই আমরা তার প্রতিবাদ চাই। আমাদের যেখানে ল্যাব আছে, সরকারি পরীক্ষা হবে, সেই ল্যাবে সেই পরীক্ষাটা হয় না, সেই রক্তটা প্রাইভেটে চলে যায়। তখন সেই রুগীকে কিন্তু আমাদের টাকা দিয়ে রক্ত পরীক্ষা করে আনতে লাগে। তাহলে কেন আমাদের ল্যাব টেকনিশিয়ান আছে, কেন আমাদের রক্ত পরিষেবাটা পাওয়া যায় না? এটারও জবাব দিতে হবে। কেন প্রসূতি মা যখন লেবার রুমে ছটফট করে, অন ডিউটি ট্রেনিং প্রাপ্ত নার্স সেখানে গিয়ে প্রসব না করিয়ে একজন নার আয়াকে পাঠিয়ে দেওয়া হয়। সেই আয়া যখন সেই প্রসবটা করে, তারপরে তাদের কাছে দু থেকে আড়াই হাজার টাকা, গরিব মানুষ হাসপাতালে এসে সেই আয়া মাসিকে দুই থেকে আড়াই হাজার টাকা দিয়ে বাচ্চা নিয়ে বাড়ি যেতে লাগে। তো এর জবাব আজকে আমরা চাই, কেন এই পরিষেবার বেহাল অবস্থা? তারপরে আমাদের।
যারা জননী সুরক্ষার টাকা পায় সেই টাকাটাও গোসানিমারি বিপিএসসিতে এক বছর ধরে সেই জননী সুরক্ষার টাকা মারা পাচ্ছে না, সেই টাকাটাও আমাদের ফেরত দিতে হবে। কি কারণে পাচ্ছে না তার জবাব আমরা চাই, প্রত্যেকটা ব্যাপারে জবাব চাই। আমাদের যারা আশাকর্মীরা সারাদিন মাঠে ঘাটে খেটে এখানে আসেন লেবার রুমে বাচ্চা নিয়ে, সেই সময় তারা এসে পরিষেবাটা পায় না। আমাদের যারা মাল্টিপারপাসরা আছে তারা যখন সারাদিন ভীষণভাবে অন ডিউটি অফলাইন অনলাইনে কাজ করে, তারা যদি দশ দিনের ছুটি চায়, বিএমএস স্যার তাকে জবাবদিহি করতে হয়, আপনার বাচ্চাকে কেন কলকাতায় ভর্তি করেছেন? আরে উনি তো ডিউটি করে দশ দিনের ছুটি চাচ্ছেন, আর আপনি তো দু বছরে মাত্র বারো দিন ডিউটি করেছেন। তাই জন্য আজকে বিএমএস এর অ্যাটেন্ডেন্স খাতাও আমরা চাই এবং তার উদ্বৃত্ত বেতন তাকে ফেরত দিতে হবে। সেই টাকা যেন আমার বিপিএসসিতে সরকারি উন্নয়নের কাজে লাগে। আমাদের এই আন্দোলন যতক্ষণ আমাদের দাবিগুলো মানবে না ততক্ষণ আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।